নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌরাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস, আর সে উপলক্ষে আমাদের একটি বিশেষ পরিবেশনা। একটি ছোট্ট প্রশ্নের উত্তর নিয়ে আমাদের এই পর্ব। প্রশ্নটি হলো, ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস কেন? যারা শুধু এইটুকু জানেন যে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেদিন ভারতের সংবিধান কার্যকর হয়েছিল এবং ভারত একটি প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল, সেই কারণে ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস। তাদের জন্য বলবো যে ধৈর্য ধরে এই পর্বটি দেখবেন, তাহলে ছাব্বিশে জানুয়ারি বিশেষ করে এই দিনটি কেন, সেই কারণটিও আপনারা জানতে পারবেন। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান তৈরির কাজ সম্পন্ন হয়েছিল। তাহলে দু মাস অপেক্ষা করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেদিন কেন প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হলো এবং সেদিন কেন সংবিধানও কার্যকর করা হলো? এই দু মাস কেন অপেক্ষা করা হয়েছিল? সেই কারণটি জানার জন্য আমাদের উনিশশো পঞ্চাশ সালের আগে আরও কয়েক দশক আগে ফিরে যেতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের পর যে সময় ব্রিটিশ সরকার ভারতকে কথা দিয়েছিল যে প্রথম বিশ্বযুদ্ধে ভারত যদি ব্রিটেনকে সাহায্য করে তবে বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা দেবে। কিন্তু দেখা গেল যে প্রথম বিশ্বযুদ্ধে ভারত সর্বতোভাবে ব্রিটিশ সরকারকে সাহায্য করলেও প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেলে উনিশশো উনিশ কুড়ি সাল, আস্তে আস্তে উনিশশো পঁচিশ সাল এসে গেলেও ভারতকে ব্রিটিশ সরকার স্বাধীনতা দিল না। তখন ব্রিটিশ সরকার ভারতকে একটি স্পেশালভাবে স্বাধীনতা দেওয়ার কথা বলছিল। সেটি কি? সেটি ছিল ডোমিনিয়ন স্ট্যাটাস, অর্থাৎ একাংশের স্বাধীনতা। মূল নিয়ন্ত্রণ থাকবে ব্রিটিশদের কাছে এবং ভারত কিছুটা স্বাধীনতা পাবে। কিন্তু সে সময় ভারতের ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যারা নবীন নেতা ছিলেন, অর্থাৎ বিশেষ করে সুভাষচন্দ্র বোস এবং জওহরলাল নেহেরু, তারা এই বিষয়টির সাথে একমত হলেন না। তখনকার সময় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যারা সিনিয়র নেতা ছিলেন, বিশেষ করে এম কে গান্ধী, তারা এই ডমিনিয়ন স্ট্যাটাসের ব্যাপারটি মেনে নিতে চাইলেও নবীন যে নেতারা ছিলেন, অর্থাৎ বিশেষ করে সুভাষচন্দ্র বোস এবং জওহরলাল নেহেরু, তারা এই ডমিনিয়ন স্ট্যাটাস মানতে চাইলেন না। তারা বললেন তারা চান পূর্ণ স্বাধীনতা। আর সে সময় একটি নতুন শব্দ উঠে আসে, সেটি হলো পূর্ণ স্বরাজ। আর পূর্ণ স্বরাজ বা পূর্ণ স্বাধীনতা এই বিষয়টি নিয়েই তখনকার দিনের নবীন রক্ত উনিশশো উনত্রিশ সালের উনিশে ডিসেম্বর কংগ্রেসের লাহোর অধিবেশনে পাশ করেন পূর্ণ স্বরাজ রেজুলেশন। অর্থাৎ তখন থেকে ভারতকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার ব্যাপারে তারা ব্রিটিশ সরকারকে চাপ দিতে শুরু করেন এবং সাধারণ জনগণকে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীনতা দিবস পালন করার জন্য জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ পূর্ণ স্বরাজ রেজলিউশন পাশ হয় উনিশশো উনত্রিশ সালের উনিশে ডিসেম্বর এবং স্বাধীনতা দিবস পালন করার জন্য মানুষকে অফিসিয়ালি বলা হয় উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। তারপর থেকে প্রতি বছর প্রকৃতপক্ষে স্বাধীনতা না থাকলেও সাধারণ মানুষ মনে প্রাণে ছাব্বিশে জানুয়ারিকেই তাদের স্বাধীনতা দিবস মনে করতেন। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তখন সাধারণ মানুষ উনিশশো ত্রিশ সালের সেই ছাব্বিশে জানুয়ারি দিনটির কথা স্মরণ করেই প্রতি বছর মনে মনে তারা ছাব্বিশে জানুয়ারিকেই তাদের স্বাধীনতা দিবস বলে ধরে আসছিলেন। এরপর দেখা গেল উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা ভারত ত্যাগ করলো, তখন যেদিন স্বাধীনতা ভারত পেল সেই দিনটি হলো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তখন থেকে পনেরোই আগস্ট দিনটির অন্য আরেকটি মাহাত্ম্য হয়ে গেছে স্বাধীনতা দিবস হিসেবে। তাহলে এই ছাব্বিশে জানুয়ারি দিনটির কি হবে, বা উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি যে তখন ভারত স্বাধীনতা দিবস পালন শুরু করেছিল সেই ব্যাপারটির কি হবে? উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা পেল তখন দেখা গেল যে তখনও সংবিধান তৈরির কাজ শেষ হয়নি। সংবিধান তৈরির কাজ শেষ হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। সেই কারণে তখনকার যারা নেতৃত্বে ছিলেন তারা ভাবলেন, যদিও ছাব্বিশে নভেম্বর সংবিধান তৈরির কাজ শেষ হয়ে গেছে, কিন্তু আরও দু মাস অপেক্ষা করা উচিত, কারণ তখন ভারতবাসীর মনে সেই ছাব্বিশে জানুয়ারি দিনটির একটি অন্যরকম মাহাত্ম্য ছিল এবং সেই মাহাত্ম্যটি অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রামে উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি দিনটির যে গুরুত্ব ছিল সেটি যাতে চিরকাল থেকে যায়, সে কারণেই তৎকালীন যারা নেতৃত্বে ছিলেন তারা সিদ্ধান্ত নিলেন যে দু মাস অপেক্ষা করে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করবে। এবং শেষ পর্যন্ত তাই হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারত প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে এবং সেদিন থেকেই সংবিধান কার্যকর হয়ে যায়। যদিও উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বরই সংবিধান তৈরির কাজ শেষ হয়ে গিয়েছিল। ঠিক একই ঘটনা ঘটেছিল পাকিস্তানের ক্ষেত্রেও। পাকিস্তানের প্রজাতন্ত্র দিবস তেইশে মার্চ। তেইশে মার্চ কেন? কারণ উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ পাকিস্তানের সংবিধান গৃহীত হয়। কিন্তু সেই একই কথা, তেইশে মার্চ কেন সংবিধান গ্রহণ করেছিল তারা? কথা হলো তেইশে মার্চ কেন? কারণ উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ পাকিস্তান ভারতের পথ ধরেই তাদের সংবিধান গৃহীত করে এবং সেই পাকিস্তানের সংবিধানের গৃহীত করার দিনটিও বা প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করার দিনটিও কেন তেইশে মার্চ উনিশশো ছাপ্পান্ন সাল হলো, সেটির পিছনেও একই ধরনের আরেকটি ঘটনা। সেটি কি? সেটি উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ লাহোর অধিবেশনেই প্রথম মুসলিম লীগ পাকিস্তান তৈরির দাবি জানায়। তাই উনিশশো চল্লিশ সালের তেইশে মার্চ প্রথম পাকিস্তান তৈরির যে দাবি উঠেছিল সেই দিনটিকে স্মরণ করেই পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালের তেইশে মার্চ পাকিস্তান প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে এবং সেদিন তাদের সংবিধান গৃহীত হয়। আর প্রথম দিকে সেটি republicday বা ইসলামিক republicday থাকলেও পরবর্তীতে আইয়ুব খান যখন ক্ষমতায় আসেন এবং সামরিক শাসন জারি করেন, সেই দিনটিকে তারা আর republicday বা ইসলামিক republicday না নাম দিয়ে তারা পাকিস্তান ডে বা পাকিস্তান দিবস হিসেবেই সব জায়গায় পরিচিত করান। তারপর থেকে তেইশে মার্চ পাকিস্তানে পাকিস্তান দিবস বা পাকিস্তান ডে বলে পরিচিত। এই ছিল ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের বিশেষ পরিবেশনা। ধন্যবাদ সাথে থাকার জন্য। নমস্কার।